এবার তুলে দিচ্ছি। দেখুন সব কটা সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখলে আপনারা বুঝতেই পারবেন খুব সুন্দরভাবে। দেখুন খুব সুন্দরভাবে। এই যে বন্ধুরা নারকেল কুড়াচ্ছি। আজকে সংক্রান্তির দিন সবার বাড়িতেই কিন্তু কম বেশি আজকে পিঠে বানানো হবে। আমাদের বাড়িতেও আজকে পিঠে বানানো হচ্ছে। কি কি পিঠে বানাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে কিন্তু অনেক পিঠেই বানাবো, দেখুন আপনারা। এই যে বন্ধুরা একটু আগেই আমি নারকেল কুড়াচ্ছিলাম, নারকেল কুড়ানো হয়ে গেছে। এবার মা বলল যে আমি তাহলে চালের গুঁড়োটা গুলে দিই, তারপরে পিঠে করব। মা এই যে চালের গুঁড়ো গুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মা কি কি দিয়েছে চালের গুঁড়োর মধ্যে একটু বলে দাও।
অল্প পরিমাণে ময়দা দিয়েছি আর চালের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর জল দিয়ে গুলিয়ে নিলাম। আমার গোলানো
জলটা কিন্তু এমনি জলই, ফুটানো জল না, এটা ঠান্ডা জলই। মারও গোলানো হয়ে গেছে, এরপরে আমরা পিঠে করব। এই যে বন্ধুরা দেখুন মা এখন চালের গুঁড়ো ময়দা আর হচ্ছে লবণ দিয়ে একটু জল দিয়ে মাখাচ্ছে। আমি দেখুন আস্তে আস্তে জল দিয়ে দিয়ে মাখছে। দেখুন মা এটা দিয়ে কি পিঠে বানাবা গো?
শ্বাস পিঠে হবে,
এটা দিয়ে ছাঁচ পিঠে করবে,
ভিজানো পিঠে হবে।
ভিজানো পিঠে হবে, অনেক পিঠেই করবো আজকে। দেখুন আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর পিঠে বানাতে পারে। আপনারা সবাই চলে আসুন, আপনাদের সবাইকে নেমন্তন্ন থাকলো।
আমি পাটিসাপটা পিঠের জন্য পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি,
এই হাট, সারাক্ষণ এত হাঁড়ি খেয়ে বসবে কোন দিন।
তাতে লবণ দিচ্ছি,
যা যা দিয়েছে তো যা। এই
লবণ আর চিনি,
এই পারা যাচ্ছে না এদিকে এদিকে।
চিনি দিয়ে মাখিয়ে নেব।
হ্যাঁ।
চিনি দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটাকে গুলিয়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হবে পাটিসাপটা পিঠের জন্য। আর আমরা আগে যেটা গুলিয়ে নিয়েছিলাম, এই যে এটা
ওটা তো বলেছি, এটা আর বলতে হবে না।
দিয়ে সরা পিঠে হবে, তার জন্য আপনারা অনেকে চিতই পিঠে বলেন। তা
এই যে বন্ধুরা আমাদের গোলানো সব কমপ্লিট। এবার এই যে নারকেল দিয়ে দিচ্ছি।
এবার এই যে গুড় দিয়ে দিচ্ছি, এটা কিন্তু পাটালি। এটা কিন্তু পাটিসাপটার পুর হচ্ছে। আর এই যে গুড়টা দিলাম, এটা কিন্তু অরিজিনাল খেজুরের গুড়, একদম খেজুরের গুড় বলতে পাটালি আর কি। গুড় তো ধরো একটু পাতলা হয়, এটা অনেক খুঁজে নিয়ে এসেছি। আপনারা আমাদের মতন এইভাবে করে দেখবেন, খুবই খেতে ভালো হবে। এই রান্না আমাদের দিদা শাশুড়ির। দেখুন বন্ধুরা, পুরের কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন, এটা কিন্তু আরেকটু হবে। এই যে বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে পিঠেটা খুব সুন্দরভাবে উঠবে আর ভেঙেও যাবে না, খেতেও খুব ভালো হবে তেলটা একটু দিলে। এই যে এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। এই দিয়ে দিলাম। এবার আমরা ঢেকে দেব। এই যে এবার ঢেকে দিলাম। এবার এর উপরে এটাও দেবো ঢাকার জন্য, যাতে হাওয়াটা বেরিয়ে না যায় একদম। এবার দিয়ে দিলাম। এবার একদম মিডিয়াম আছে জাল দেব, কিছুক্ষণ হোক, 5 মিনিট মতো। এই যে এবার তুলে দিলাম। দেখুন হয়ে গেছে একদম। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন এগুলো উল্টে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখেছেন?
দেখুন, এই দেখুন, দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটাও কিন্তু লেগে যায়নি। দেখুন এবার এভাবে উল্টে একটুখানি হোক, তারপরে তুলে দেব। এই যে ধনে পাতা দিচ্ছে এখন, এটা ধনে পাতার লঙ্কা দিয়ে করবে এই পিঠেটা। কি পিঠে এটা? কি পিঠে করছো মা? এটা ছাঁচ পিঠেই করছে।
শ্বাস পিঠেই
এটা ধনে পাতা আর লঙ্কা দিয়ে হবে। এই পিঠেটা কিন্তু খেতে খুবই ভালো হয়, ঝাল ঝাল লাগে। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক লঙ্কা দেবে,
দিয়ে আর দুটো আছে।
আরো ধনে পাতা দেবে। দেখুন, আপনারা দেখতে থাকুন কত সুন্দর সুন্দর পিঠে করব। এই দেখুন ধনে পাতার মধ্যে ভেসে রয়েছে একদম, লঙ্কাও আছে। দেখুন দিয়ে দিল। এই পিঠে কিন্তু আমাদের বাড়ির সবাই ভালো খায়, ঠিক আছে। এই দেখুন ধনে পাতা কিন্তু একদম ভেসে রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ছাঁচ পিঠে বানানোর জন্য ধনে পাতা আর লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার এইটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা যখন বানাবো আরো সুন্দর লাগবে দেখতে। এই দেখুন ধনে পাতা উপরে ভর্তি, ধনে পাতা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে। এবার ঢেকে দিই। এইবার এইটা ফুল জাল দিতে হবে, জাল দিয়ে করতে হবে। দুধ ফুটছে, এবার দেখুন গুড় দিয়ে দিচ্ছি এর ভিতরে। দেখুন দেখুন দুধ কিন্তু ফুটছে।
ঠিক আছে না।
এরপরে এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব।
হুম।
পিঠেগুলো দিয়ে দেবো এবারে, আস্তে আস্তে দিয়ে দেবো, গায়ে ছিটে আসবে। দেখুন এরপরে পিঠে দিয়ে দিচ্ছি সব। পিঠেগুলো কিন্তু সবগুলোই কিন্তু খুব সুন্দর ফুলেছে, আপনারা দেখেছেন। দেখুন, এই দেখুন পিঠে কত সুন্দর। এর মধ্যে কিন্তু সবকিছু দিয়ে দেওয়া হয়েছে, গুড় দুধও আছে, দিয়ে জাল দিয়ে তারপরে পিঠেগুলো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা সবাই চলে আসুন, একসাথে বসে খাবো তাহলে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখুন একদম ফুলে, পুরো একদম ফুলে ফেঁপে গেছে। দেখুন, এই দেখুন একদম পুরো ফুলে ফেঁপে উঠেছে, কত সুন্দর হয়েছে, দেখেছেন?
এগুলো শক্ত হবে না,
দেখুন, আর সেই নলেন গুড় দিয়ে বানিয়েছি, দেখুন কালারটাও খুবই সুন্দর হয়েছে।
এটা তো হয়ে যাবে না।
কই কই যাবি কই ওই।
দেখুন
এবার এগুলো ভালো হচ্ছে।
দেখুন আমার শাশুড়ি মা কিন্তু পুর দিচ্ছে, দুই শাশুড়ি মা আছে, একজন পুর দিচ্ছে আর একজন ওই গোলাটা দিচ্ছে। এই শীতের সময় কিন্তু পিঠে খেতে খুবই ভালো লাগে, শীতের সন্ধ্যায়। আপনারা কে কে পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই তো পিঠে খেতে ভালোবাসে আমার মনে হয়, পিঠে খায় না এমন কোনো মানুষই নেই, দেখাই যায় না বাঙালির মধ্যে।
লাগবে না প্লেট দিয়ে কি হবে,
হচ্ছে
ছোটো ছোটো করে ভালো লাগবে দেখতে, বুঝতে পারলে?
লাইফ বেকার।
ছোটো করে দেখতে ভালো লাগবে।
দেখুন,
কলা পাতাটা দিয়ে কলা পাতার মধ্যে রাখ।
দেখুন।